সময় তার নিজ গতিতেই চলে, আমরা শুধু সময়ের সাথে দৌড়ে চলি, কারণ সময় তো আর আমাদের জন্য অপেক্ষা করবে না। তবে সময় মতো আমাদের সব কিছুই করতে হয়। দৈনন্দিন কাজের পাশাপাশি সারাদিনের রান্না বান্না থেকে শুরু করে সব কিছুই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইনিয়াস ব্লগ থেকে নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমি এই তো সকালে নাস্তা দিয়ে শুরু করলাম, পরোটা বানিয়ে নিয়েছি আর ডিম পোস্ট করছি নিজের জন্য। এই মুহূর্তে আমার যে সকল আপু এবং ভাইয়ারা ভিডিওটা দেখা শুরু করেছে, ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো তবে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। তো আমার জন্য ডিম পোস্ট করছি, আমার মেয়ে হচ্ছে নিউটেলা দিয়ে খাবে। এখানে আমি হচ্ছে তিনটা পরোটা বানিয়ে নিয়েছি ছোট ছোট করে। আর এই বাসায় আসার পর পানির সমস্যা এত বেশি ভুগছি এটা আরও বলার মতো না। এখন আবার পানি শেষ হয়ে গেছে, মানেই তো কাজ করছি আর কাজের ফাঁকে পানি চলে গেছে। যাই হোক, ছেড়ে দিবে হয়তো বা, যেহেতু সকালবেলা কিছুক্ষণের মধ্যেই। দেখতে দেখতেই মাহে রমজান চলে এসেছে। সবাইকে রমজানের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। নাস্তা করা শুরু করেছি আর আজকে সারাদিন তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা ব্লগ শেয়ার করব। বিশেষ করে সেহরির জন্য আজকে কি কি থাকছে, কি কি রান্না করছি, যেহেতু আজকের দিনটাই আছে, কালকে থেকে তো আমাদের প্রথম রোজা শুরু হয়ে যাবে।
এখানে হচ্ছে হাঁসের মাংস আছে, ভিজিয়ে নিয়েছি। আজকে সেহরির জন্য কি কি রান্না করব সেগুলোই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। হাঁসের মাংস রান্না করব, আর হচ্ছে এখানে গরুর কলিজা আছে, কলিজা ভুনা করব। এই তো ডাল আছে, এটা হচ্ছে কি বলে ভুলে গেলাম, ছোলার ডাল, বুটের ডাল যেটাকে বলে, এটা দিয়ে হচ্ছে কলিজা ভুনা করবো। অল্পই ভিজিয়েছি কারণ যেহেতু দুজন মানুষ, আর সেহরিতে কিন্তু খুব একটা খাওয়াও যায় না, তো তার জন্য এই তো। আর হচ্ছে লাউ আছে, লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব আর সবজি করব, তো সেগুলো এখন গুছিয়ে নেব। তার আগে হচ্ছে আমি একটু কফি খাবো, কারণ সকালবেলা চা খাইনি, ভাল লাগছে না, তো ভাবলাম একটু কফি খাই। তো কফির দুধটা কিন্তু হয়ে গেছে, এখন কফি খেয়ে বাকি কাজ শুরু করব। এই বরমগুলো হচ্ছে অনেক বেশি ময়লা হয়েছে, ধুতে নিয়ে আসছি। আর এই যে এটার মধ্যে নুসেলা ছিল পুরোটা, এটা যে কবে ছিল ভুলে গেছি, এখন বের করে দেখি কি একটু স্মেলটা কেমন যেন হয়ে গেছে, মানে এক্সপায়ার ডেট আছে কিন্তু স্মেলটা বাজে হয়ে গেছে আর কি, নর্মাল নেই, তাই তো ফেলে দিলাম। এটার মধ্যে পলিথিনে সব ফালাইছি উঠায় উঠায় চামচ দিয়ে, কারণ একদম হচ্ছে স্মেলটা না কেমন যেন একটা বাজে বাজে হয়ে গেছে, এটা খাওয়া ঠিক হবে না, তাই তো ফেলে দিলাম। কারণ হচ্ছে কৌটাটা কাজে লাগবে। একদম পুরো ভরা ছিল, মানে ভরা ছিল, এটা যদি খুলতাম তাহলে তো খাওয়া হয়েই যেত, যেহেতু খোলাই হয়নি সো ভুলেই গেছি কবে ছিল এটা।
তো আজকে হচ্ছে আমার এই ব্লু কালার সেলফটা পুরোটা গুছিয়েছি সব কিছু বের করে। দেন আমার ডাইনিংয়ের অবস্থা দেখতেই পেয়েছো, সব কিছু গুছিয়ে কী অবস্থা হয়েছে। যাই হোক সমস্যা নেই, ডাইনিংটা গুছিয়ে নেব। তার আগে আরও কিছু কাজ আছে সেগুলো করব। তো আমার বাচ্চার নুসলাটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেল। যাই হোক কিছু করার নেই, এটা হয়তো রিজিকে ছিল না। আর নিচের অবস্থা দেখো, ফ্রিজটাও গুছিয়েছি, সেগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। এই নারকেলটা অনেক দিন আগে ফ্রিজে ছিল, শুকিয়ে গেছে, তাই ফেলে দিলাম যে এটার দরকার নেই। তো এই তো এই সেলফটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি সব কিছু। আর এই কাজগুলো আমি অফ ক্যামেরায় করেছি, না হয় ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। সময়ের সঙ্গে তো দৌড়েও পারা যায় না, এত বেশি মানে কি বলবো, মানে আমার কাছে মনে হয় সময় সংক্ষেপ তো যাচ্ছে। যাই হোক কিছুই করার নেই, তবুও তো এই তো কাজ তো করতেই হবে দৌড়ের উপরে। আর আমার রান্নাঘরে এই টাইমটা ভিডিও বানাতে খুব অসুবিধা হয়, যেহেতু বাইরে থেকে একদম পশ্চিম সাইড থেকে রোদটা আসে, ভিডিওটা ক্যামেরাটা অপোজিটে থাকলে না খোলা দেখা যায়, খুব একটা ভালো বোঝা যায় না। এই তো কলিজাগুলো সিদ্ধ করে নিচ্ছি। যাই হোক এই জন্য তোমাদের একটু একটু শেয়ার করছি, খুব একটা বেশি শেয়ার করছি না। এদিকে কলিজা সিদ্ধ হতে হতে আমি ডাইনিংটাকে গুছিয়ে নিব। তার আগে হচ্ছে আমার ফ্লাওয়ার বাসটাকে একটু গুছিয়ে নেব। এটা প্রতিদিনই ক্লিন করা হয় একটু একটু করে, যেহেতু মানে লাইট কালার ফুলগুলা আর ক্লিন না করলে কিন্তু ময়লা পড়ে যাবে। এটা যেহেতু আমি ডাইনিংয়েই রাখি সবসময়, সো খাবার দাবার থাকে বুঝতে পারছো, এটাকে সবসময় ক্লিন করতে হয়। তো দেখা যায় কি মানে দুই একদিন না করলেই না ময়লা জমে যায়। যদিও এটাতে খুব একটা ময়লা হয়নি, তবে আমি তো গ্লাস ক্লিনার দিয়ে টাওয়ালটাকে ভিজিয়ে জাস্ট একটু মুছে নিচ্ছি। এইভাবে ক্লিন করলে না অনেক বেশি পরিষ্কার মনে হয় আমার কাছে। আর ফুলগুলোও আমি সেমভাবে ক্লিন করব, যেহেতু ময়লা নেই এটার সঙ্গে। গতকালকে আমার হেল্পিং হ্যান্ডকে বলে দিয়েছি, যেহেতু শুক্রবার ছিল সে আসেনি, যে আপনি হচ্ছে শনিবার দিন একটু তাড়াতাড়ি আসবেন, যেহেতু প্রথম মানে রোজা আমরা রাখবো সেহরি খেয়ে, তো দেখা যায় রাতে তারাবিও আছে, দিনের কাজগুলো তো দিনেই গুছিয়ে রাখবো। আর বিকালবেলায় আমি সেহরির জন্য রান্নাবান্না করে ফেলবো, দুপুরের খাবার দাবার সব কিছু আছে। তো ওই মানে জায়গা থেকে বলেছি একটু আসবেন, বাড়তি কাজ করাবো। আর আজকে সে দুইটা বেজে গেছে, তাও আসেনি।
দেন তাকে ফোন দিলাম কয়েকবার, সে তো ফোন ধরছেই না। লাস্টে আড়াইটার দিকে ফোন দিয়ে বলেই তো চলে আসছে, আর দুই মিনিট লাগবে, যেখানে তার একটা বাজে আসার কথা সেখানে সে আড়াইটা বাজে আসছে। মেজাজটাই খারাপ হয়ে গেছে। যাই হোক কিছু আর ওনাকে বলতে পারিনি। তো আমি বললাম ঠিক আছে আপনি আপনার কাজগুলো করে দিয়ে যান, বাড়তি কাজ করতে হবে না। তো বুঝতে পেরেছি আমি হয়তো বা রাগ করেছি, কারণ আমি সবসময় ওনাকে বাড়তি টাকা দিয়ে দেই, ওনার যেটা বেতন তার থেকেও বেশি। তারপরে আমার কাজ দেখা যায় খুব একটা বেশি থাকে না, আমি কখনোই ওনার জন্য রেখে দিই না, শুধু কাপড় আর ঘর মোছা ছাড়া আমি আমার কাজগুলো আমার সময় মতোই করে ফেলি। তো বুঝতে পেরে বলতেছে ঠিক আছে দেন আমি একটু পেঁয়াজ কেটে দিয়ে যাই। তবে হ্যাঁ আমার হেল্পিং হ্যান্ডটা ভালোই আছে, মানে কি বলবো খুব একটা খারাপ নয়, তবে কাজের বুয়াগুলা কিন্তু একটু অন্যরকমই হয়, এদিক সেদিক করবে এটাই স্বাভাবিক।
তো যাই হোক, এই তো ফ্লাওয়ারগুলো সবগুলো আমি সুন্দর করে একদম ক্লিন করে নিয়েছি। আর এই পদ্ধতিটা আমার ভীষণ ভালো লাগে, একদম মনে হয় রিয়েল টাইপের। তো এগুলোর সঙ্গে হচ্ছে আমি টিউলিপগুলোও রাখি, আমার কাছে ভালোই লাগে টেবিলের মধ্যে সবগুলো একসঙ্গে রেখে দিলে। তবে খুব বেশি মানে রাখা হয় না, কারণ হচ্ছে এই ফ্লাওয়ার বাসগুলোতে অল্প ফুলে ভালো লাগে, বেশি রাখলে কেমন যেন পচা লাগে দেখতে। বছর ঘুরেই কিন্তু আমাদের আরেকটা রোজার মাস চলে আসলো, আরেকটা রমজান পাবো। এটা কিন্তু চারটিখানি কথা নয়, আসলে এই সৌভাগ্যই কিন্তু কয়জনের হয় যে একটা বছর পার করে আরেকটা বছর, তারপরে সবগুলা রোজা রাখবো ইনশাল্লাহ, যদি আল্লাহ সুস্থ রাখেন। তো ফ্লাওয়ার বাসটা তো গুছিয়ে নিয়েছি, ডাইনিংটাও ক্লিন করে নিয়েছি, আর এই তো ওয়ার্ড্রপগুলো একটু মুছে নিচ্ছি। খুব একটা মোছামুছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ টুকটাক করে একটু একটু করে সব কিছুই দেখাবো, তারপরেও দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে। আশা করছি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবে। যারা ভিডিওতে এই পর্যায়েও আছো তাদের সবাইকে আবারও অনেক অনেক বেশি ধন্যবাদ এবং ভালোবাসা। সেই সঙ্গে যদি লাইক দিতে ভুলে যাও, ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওর কোনো অংশ কোথাও অবশ্যই তোমাদের ভালো লেগে যাবে, I hope তোমরা আমার ভিডিওর নেশায় পড়ে যাবে এই আশাই করি। তো আজকে মোটামুটি অনেক বেশি কাজ করেছি, সেই সঙ্গে আপুদের ভিডিও দেখেছি, কারণ যেহেতু আমার দুইটা ফোন থাকে তো একটা ফোন দিয়ে আপুদের ভিডিও দেখা হয়, কমেন্ট করা হয়, আরেকটা ফোন দিয়ে বেসিক্যালি ভিডিও করা হয়, না হয় কিন্তু সময় পাওয়া যায় না। এই তো কিছুদিন আগে তেল দিয়ে ক্লিন করছিলাম আমি আমার আলমারিটা, কয়েকদিন পর পর আমি তেল দিয়ে করি। তো এই জায়গাতে না তেলটা একটু বেশি রয়ে গেছে মনে হয়, যাই হোক কেন যেন একটু চিটচিটে ভাব আছে। তো এটা হচ্ছে এখন আমি লেবু পানির মধ্যে তাওয়ালটা ভিজিয়ে একদম শুকনা করে ফেলবো, মানে একদমই এক ফোঁটাও পানি থাকবে না, শুকিয়ে নিয়ে দেন হচ্ছে যেই একদম মানে কি বলবো একটা নরম টাইপের স্মুথ ভেজা থাকবে, ওটা দিয়ে হচ্ছে মুছে নিয়েছি। সঙ্গেই তো আমার খাটের সাইডে যেই মানে আর্টিফিশিয়াল গাছটা আছে ওটাও ক্লিন করে নিচ্ছি। এটা তো প্রতিদিনই ক্লিন করা হয়, জাস্ট একটু বাড়ি দিয়ে দিচ্ছি, কারণ দেখা যায় কি বেড ঝাড় দিতে গেলে কিন্তু একটু না একটু ময়লা হয়, আর আমার এই বাসায় প্রচুর ময়লা আসে, কারণ বাসার তিনটা সাইডই খোলামেলা, সো বুঝতেই পারছো বাতাসের সঙ্গে ধুলাবালি একদম ফ্রি। তো এদিকেই তো রান্না করছি, ফাঁকে ফাঁকে কাজও করছি। কলিজাগুলা আগেই রান্না বসিয়েছি, ধুয়ে নিয়েছিলাম, দেন হচ্ছে সিদ্ধ করে তারপর উপরে যে চামড়াটা থাকে ওটাও ফেলে দিয়েছি। আর এই কাজগুলো আমি অফ ক্যামেরায় করেছি। দেন কলিজাটাকে ভালো করে কষিয়ে এটার মধ্যে বুটের ডাল দিয়ে দিব। আর এদিকে আমার হেল্পিং হ্যান্ডকে পেঁয়াজ দিয়েছি কাটতে, কারণ পেঁয়াজ কাটতে গেলে আমার চোখের অবস্থা খারাপ হয়ে যায়, পানি পড়ে পড়ে, তার উপরে হাতটাও জ্বলে। তো এই জন্য একটু বেশি করে কেটে রাখতেছি। কয়েকটা আমি কেটে নিয়েছিলাম রান্না করার জন্য। অনেকে দেখি পেঁয়াজটা ফ্রোজেন করে কেটে রেখে দেয় এক কেজি দুই কেজি করে, তারপর খায়। সেই খাবারটা আমার একদমই ভালো লাগে না, কেন যেন আমার টাটকা জিনিস খেতে ভালো লাগে। এমনিতেই সব কিছু আর্টিফিশিয়াল খাই আমরা যারা ঢাকায় থাকি, ওই রকম প্রপারভাবে কিছুই কিন্তু খাওয়া হয় না। একটা সময় কিন্তু মা চাচিদের দেখতাম বাটা মশলা দিয়ে রান্না করতো, খাবারের যে একটা সুন্দর স্মেল বের হতো, সেই সুঘ্রাণ এখন আর আমরা কোনো খাবারে পাই না। তার একটি কারণেই যে আদা রসুন পেস্ট ছাড়া বাকি সব মশলাই কিন্তু আমরা ফাঁকি খাই, মানে কিনে এনে খাই, নিজেরাও করি না। দেখা যায় জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচ এইগুলা থেকে সেই বাটা মশলার স্বাদটা আর কখনোই পাওয়া যায় না। তার উপরে পেঁয়াজটা আমার মনে হয় কেটে কিছুক্ষণ রাখলেই তো গন্ধ হয়ে যায়, আর সেই পেঁয়াজ দিয়ে রান্না করা কেন যেন আমি পারি না। যাই হোক, একটু বেশি করে কেটে নিয়েছি, কারণ যেহেতু হাঁসের মাংস রান্না করব, বুটের ডাল রান্না করছি, একটু বেশিই লাগবে। আর কালকে তো তেমন কোনো কাজ থাকবে না, যেহেতু প্রথম রোজা, সো রোজার ইফতারি আয়োজন এটা সেটা এগুলাই থাকবে। দুপুরে খুব একটা রান্নাবান্না থাকবে না, তার জন্য কালকের ব্যাপারটা কালকে, আজকেরটা আজকে করে নিচ্ছি। আমি তোমাদের সঙ্গে খুব একটা মানে কি বলবো ডিটেল ভিডিও শেয়ার করছি না, রান্নাঘরের যেটা বললাম আর কি, আলোতে খুব একটা ভালো আসে না, খোলা খোলা লাগে, তাই প্রপার ভিডিও কিন্তু করা হয়নি। তবুও দেখছি ভিডিওটা হয়তো বা আজকে বড় হয়ে যাবে, তোমাদের একটু কষ্ট হলেও ধৈর্য ধরে দেখে নিও। তো আমি এখন হচ্ছে পানি দিয়ে দিব। বুটের ডালটা তো আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাও অফ ক্যামেরায় করেছি। দেন পানি দিয়ে রান্না করব। তার আগে লবণটা চেক করলাম, মনে হলো আর একটু লবণ লাগবে। খাবারের যদি লবণটা পারফেক্ট হয় তাহলে আমার মনে হয় খাবারটা খেতেও অনেক বেশি ভালো লাগে। রান্না করতে করতে এদিকে আমার প্রিন্সেস একটা অঘটন ঘটিয়ে ফেলেছে, কারণ সে শীতের দিনে তাকে কখনোই মোজা পরাতে পারিনি, দু একদিন হয়তো বা পরেছিল, আর এখন এই গরমের মধ্যে সে মোজা পরে থাকে। মোজা খুলতে খুলতে সে মানে হিসু করে দিয়েছে বেলকনিতে, দিয়ে তো লুকিয়ে আছে, আমাকে আর বলেইনি। তো এখন হচ্ছে মাত্রই দেখা যায় কাজের আপা ক্লিন করে দিয়ে গেছে সব কিছু, এখন আবার বেলকনিটা মুছতে হবে। এই হচ্ছে অবস্থা। বাচ্চা বড় হচ্ছে, দিন দিন দুষ্টামির মাত্রা বাড়ছে, মনে হচ্ছে ছোট থাকতেই ভালো ছিল। যাই হোক, এই তো চিংড়ি, ছোটো চিংড়ি দিয়ে হচ্ছে লাউ রান্না করব। যেহেতু আজকে first sehri, তাই ভাবলাম একটু বেশি কিছু রান্না করি, যদিও আমি জানি কিছুই খাওয়া হবে না, সবই থেকে যাবে। দুজন মানুষ তো ওইভাবে পরিমাণ করে আসলে রান্না করা যায় না। মনে হয় যদি এত অল্প করব, যদি না হয় আর একটু লাগে, এই এক যায় একটা অবস্থা যায় আমার সবসময়।
এই লাউটা না অনেক কচি ছিল, তারপরে ভাবলাম কেননা গুঁড়া চিংড়ি দিয়ে এইভাবে রান্না করলে হয়তো বা খেতে ভালো লাগবে। আর আমার দেখো কালারটা কেমন বাজে লাগছে ক্যামেরায়, তাই আর তোমাদের সঙ্গে প্রপার শেয়ার করছি না। এনিওয়েজ,
কেন যেন আজকে কাজ করতে খুব একটা ক্লান্তি লাগছে না, মনে হচ্ছে একটু কেমন যেন একটা আনন্দ ফিল হচ্ছে, যেহেতু আজকে সেহরি খাবো, কালকে প্রথম রোজা হবে, হয়তো বা এটার জন্যই একটু কেন যেন বেশি ভালো লাগছে আমার কাছে। কাজ করে একদমই ক্লান্ত হচ্ছি না। মাঝে মধ্যে আমার এরকম হয়, কাজ করার এনার্জি অনেক বেশি বেড়ে যায়, আবার মাঝে মধ্যে মনে হয় মানে সারাদিনই কাজ করছি, তারপর কাজ শেষ হচ্ছে না, একদমই আগাতে পারি না, সময় চলে যায়। আমি জানি না এটা কি আমার সঙ্গে হয় কি না বা তোমাদের সঙ্গে হয় কি। তো যাই হোক, হাঁসের মাংসগুলো অনেকবার ধুয়ে নিয়েছি। এই হাঁসের মাংস খাওয়া একটা প্যারার কারণ হচ্ছে এত সুন্দর করে বেছে রেখেছি, তারপরে মনে হচ্ছে দু একটা লোম আছে, দু একটা গেঁড়া রয়ে গেছে, আবার সেগুলোকে ক্লিন করতে আমার প্রায় পনেরো বিশ মিনিট লেগে গেল। যাই হোক, এটা আমার একটা খুঁতখুঁতানি, কারণ আমি নর্মালি বাইরে কখনোই হাঁসের মাংস খাই না। দেখি অনেকেই শীতের দিনে হাঁসের মাংস চাপটি খেতে যায় তিনশো ফিটে এখানে সেখানে, আমি কখনোই যাই না, আমার কেন যেন ভক্তি হয় না, সত্যি কথা যেটা। কারণ হাঁসের মাংস এত এত বেশি ক্লিন করতে হয়, ওরা এত এত রান্না করে, ওরা কি এইভাবে আমাদের মতো ক্লিন করে, এই একটা কনফিউশন থেকে আসলে খাওয়া হয় না। হাঁসের মাংস, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে অন্যান্য মাছ আমি বাইরে খুব একটা খাই না রেস্টুরেন্টে গেলে, সত্যি কথা যেটা, কারণ আমার কেন যেন মনে হয় খুব ভালো করে হয়তো বা ক্লিন করেনি। যাই হোক, এই তো মাংস তো রান্না বসিয়ে দিয়েছি। তোমরা আবার কেউ ভুল বুঝো না, ওরা যে খারাপ করে রান্না করে ব্যাপারটা কিন্তু তা নয়। খারাপ করে রান্না করলে কেউ খেতে যেত না রেস্টুরেন্টে বা বাইরে। তবে এটা আমার নিজস্ব মতামত, পার্সোনাল, মানে কি বলবো, আমার পার্সোনাল অভিব্যক্তি বলতে পারো, আমার কাছে মনে হয়। তাই আমি কখনো বাইরে যেয়ে খাই না। অনেকবার বলেছি যে খাবো। এবার শীতেও আমার হাজব্যান্ডের সঙ্গে কথা হয়েছে যে আমরা চলো তিনশো ফিট যাই, মানে হাঁসের মাংস খেতে, কিন্তু কেন যেন আমার ইচ্ছাই করে না। তো যাই হোক, রান্না করছি। আর এই তো ঘরটাও গুছাচ্ছি, বারান্দায় শুকনো কাপড় আছে সেইগুলোও হচ্ছে নিয়ে আসলাম, এসে একটু গুছিয়ে রাখি, যেহেতু আজকে রাতে তারাবি আছে। সো বুঝতে পারছো রাতেরবেলা রান্নাবান্নার প্রেশারটা একদমই নিব না, এই জন্য বিকালবেলায় করে ফেলছি।
হাঁসের মাংস ভুনা আমার সেহরির জন্য সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, কারণ দেখা যায় কি সন্ধ্যা তো হয়ে গেছে প্রায়, তো এখন না রান্না করলে আবার রাতে পারবো না। এটা তো এই তো কলিজা দিয়ে বুটের ডাল রান্না করেছি, আর লাউ চিংড়ি, ছোট চিংড়ি দিয়ে মাছ আছে সঙ্গে, আর হাঁসের মাংস ভুনা। এটাই হচ্ছে আজকে আমার, আমার না আমাদের, যেহেতু আমার হাজব্যান্ড আমরা দুজনেই রোজা রাখবো ইনশাল্লাহ, তো এটা হচ্ছে আমাদের আজকে সেহরির খাবার।
তবে হাঁসের মাংসটা আজকে একদম পারফেক্ট হয়েছে, মন মতো রান্না করেছি অনেকটা সময় নিয়ে। আমার কাছে তো ভালোই লাগছে, আমার কাছে ভালো লাগছে মানে আমার হাজব্যান্ডের অনেক অনেক বেশি পছন্দ হবে সেটা আমি জানি। তো এদিকে ফল নিয়ে আসছে, আমি বলেছিলাম একটু লেট করে আনার জন্য, কারণ ফলটা তো ফ্রিজে খুব একটা বেশি দিন থাকে না। এক দ্বিতীয়ত হচ্ছে আমার ফ্রিজটা খুবই ছোট, তার জন্য আজকে নিয়ে এসেছি, কারণ এটা তো কালকে লাগবে। তো আমি বলেছিলাম আমার হাজব্যান্ডকে অল্প অল্প করে নিয়ে আসতে সব কিছু, যেহেতু আমরা দুজন মানুষ। প্রথম রোজায় আমার হাজব্যান্ড শুধু আমাকে সঙ্গ দেয়, আমরা একসঙ্গে ইফতার করি, তারপর থেকে তো আমাকে একাই করতে হবে। আর একা মানুষের তো বুঝতে পারছো খুব একটা কিছু লাগে না। এমনিতে আমি পরিমাণে খুবই অল্প খাই, দেখা যায় আমার রোজার মানে কি বলবো সারাদিন শেষে আমি যখন একটু শরবত খাই, এক গ্লাস পানি খাই, আমার মনে হয় আমার পেটটা ভরে গেছে, আর কিছু না খেলেও চলবে। খুবই অল্প খাওয়া হয়, আমার একার জন্য কোনো কিছু আয়োজন করতে হয় না। তো আমার হাজব্যান্ড এবার বলেছে তুমি শুধু এবার বেশি বেশি ফল খাবে, দেখা যায় ভাজা পোড়া খাবার, তেলে খাবার খুব একটা না খাওয়াই ভালো। তবে রোজা রেখে সারাদিন শেষে শরবত খাওয়ার পরে কেন যেন ঝালের দিকেই মনোযোগটা চলে যায়, মনে হয় একটু ঝাল কিছু খাই, মুখরোচক কিছু খাই। এদিকে দেখো একটা আপেল, এই আপেলটা হচ্ছে পচে গেছে একটুখানি মনে হলো আমার কাছে, তো এটা আলাদা করে রাখলাম। আমার হাজব্যান্ড বললো উপরে রাখো, এটা আমি খেয়ে নিব, তো ওকে হচ্ছে এটা কেটে দিব। আর আঙুর ফলও আছে এদিকে। তো সব কিছুই আমি টুকটাক করে গুছিয়ে নিচ্ছি, অল্প অল্প করে আনতে বলেছি, তারপরে কতগুলো হয়ে গেছে। তো যেহেতু একটু একটু হালকা পানি আছে ফলগুলোর সঙ্গে, তাই ভাবলাম কিছুক্ষণ এইভাবে রাখি, দেন হচ্ছে ফ্রিজে রাখবো, না হয় দেখা যায় নষ্ট হয়ে যাবে। এখানে কিছু শুকনা মশলাও আছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, তো ওইগুলোও হচ্ছে আমি এখন তুলে নেব। দেন হচ্ছে কিছু কিশমিশ আছে। আসলে দেখা যায় কি বাইরে গেলে একসঙ্গে অনেক কিছু নিয়ে আসা যায়, তবে আমার হাজব্যান্ড যেহেতু প্রতিদিনই ওর তো কাজের উদ্দেশ্যে যেতে হয়, তো ওকে আমি বলেছি অল্প অল্প করে নিয়ে আসতে, কারণ বেচারা উঠতেও কষ্ট হয় সারাদিন শেষে এতগুলো বাজার নিয়ে। তো এই জন্য আমাদের আসলে একসাথে অনেকগুলো এনে জমাতে হয় না, আর খুব একটা বেশি লাগেও না। তো এদিকে আমি সব কিছুই হচ্ছে রিফিল করে নিচ্ছি বক্সে। আমার ইফতারের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এটা হচ্ছে ইসবগুলের ভুসি। এটা আমার না, আমার মনে হয় সবারই খাওয়া উচিত, কারণ যেহেতু গরমের মধ্যে রোজাটা পড়ছে, সারাদিনের একটা পানি শূন্যতা রয়েই যায়, সেই জায়গা থেকেই অনেক সময় শরীরটা কষা হয়ে যায়। তো আমার মনে হয় ইসবগুলটা অনেক বেশি উপকার এই ক্ষেত্রে। তবে সেহরিতে এটার জন্যই আমি এই খাবারগুলো রেখেছি। লাউটা কিন্তু আমাদের মানে অনেক বেশি ভালো, এটা কিন্তু মিনারেলের ঘাটতি পূরণ করে। লাউয়ের সবজি খাওয়ার পরে কিন্তু খুব একটা খারাপ লাগে না, পেটটাও ঠান্ডা হয়। দেখা যায় সারাদিন পানি খাওয়ার যেই মানে কি বলবো যে একটা পানির তৃষ্ণা লাগে, ওটা কিন্তু পাওয়া যায় না। দেন হচ্ছে বুটের ডাল রান্না করেছি, গরুর মাংস দিয়ে করিনি, কারণ গরুর মাংসটা একটু হার্ড খাবার, গরুর মাংস খেলে কিন্তু পানি খেতে হয় বারবার, তার জন্য কলিজা দিয়ে করেছি। তো একটু বুঝে শুনেই রান্না করেছি, যেহেতু প্রথম রোজা, আমি প্রত্যেকটা রোজাই চেষ্টা করি একটু বুঝে শুনে রান্না করতে, সবসময় একটা খাবার একটা কি বলবো আদর্শ খাবার রাখার জন্য। এই তো এদিকে ডিম আছে, ডিমগুলো হচ্ছে ধুয়ে নিয়েছিলাম, শুকিয়ে গেছে, এখন হচ্ছে ফ্রিজে রাখবো। আবার পানি শেষ হয়ে গেছে, কয়েকটা দেখতেই পেয়েছো থালাবাটি রয়েছে, আর ওয়াশ করতে পারলাম না। একটু দুধ গরম করছি আমার বাচ্চার জন্য, যদিও সে ইদানিং একদমই দুধ খায় না, তো ভাবলাম কেননা আমার হাজব্যান্ডকে একটু হচ্ছে কফি বানিয়ে দেই, আর ওর জন্য করি, দেখা যাক ও খাবে কিনা জানি না। তবে মায়ের মন তো আর মানে না, মনে চাই দেই যদি একটু মুখে দেয়। আর আমি চা হচ্ছে খেয়ে নিয়েছি সন্ধ্যার নাস্তা। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম, আশা করি কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর বড় করবো না, কারণ তোমরা রেগে যাবে এখন এত বড় ভিডিও দেখতে দেখতে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।